নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তোমাদের সেবায় হাজির। আজকের আলোচনা আগস্ট মাস 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের ঠিক কেমন যেতে পারে, কি আছে আপনার ভাগ্যে আর কি নেই। মেষ রাশি 2024 আগস্ট মাস গোল্ডেন টাইম হতে শুরু করেছে। আপনার সকল কর্মেই সাফল্য আসবে। আসুন জেনে নিই আগস্ট মাসের গ্রহদের গোচর ফল। বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, একই সাথে মঙ্গলদেব। এই মঙ্গলদেব 26শে আগস্ট তৃতীয়ভাবে চলে যাবেন এবং চতুর্থভাবে রবির অবস্থান। এই রবি 16ই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবেন। পঞ্চমভাবে শুক্র এবং বুধের অবস্থান। শুক্রদেব 25শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করবেন, যা শুক্রদেবের নিচস্থ ঘর। একাদশে আছে আপনার শনিদেব, দ্বাদশে রাহু। এবং এই আগস্ট মাসের 20 তারিখ বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তন, রোহিণী নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রের সঞ্চার, যা মঙ্গলদেবের নিজস্ব নক্ষত্র। এই পরিপ্রেক্ষিতে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সময় এই আগস্ট মাস এবং গোল্ডেন টাইমে পরিণত হবে। আসুন জেনে নিই। প্রথমেই আমি শুরু করব আপনার প্রেম জীবন। পঞ্চমে আপনার শুক্রদেব বসে আছেন, যার ফলে আপনার প্রেম জীবন মধুরতায় ভরে উঠবে, প্রেমের সুসম্পর্ক গড়বে, একে অপরের প্রতি ভালোবাসা তৈরি হবে এবং প্রেম এক অন্য মাত্রা নেবে। তবে এই সময় আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে। তবে বন্ধু হ্যাঁ, সাবধান, মাসের চতুর্থ সপ্তাহটি আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাকি সময়টুকু সব ঠিক আছে। চলে আসি আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন আপনার ভালো যাবে, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া হবে। কিন্তু এই সময় আপনার স্বামী অথবা স্ত্রীর দূরযাত্রা, দূরভ্রমণ হতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে কোনো একজনের স্বাস্থ্যহানি ঘটতে পারে।
চলে আসি আপনার স্বাস্থ্য। স্বাস্থ্য আপনার পক্ষে এই মাসটি ততটা বেশি সাপোর্ট করছে না। এই সময় স্বাস্থ্য আপনার অবনতি করতে পারে, আপনার হাইপার টেনশন হতে পারে, মাথায় মানসিক চাপ আপনার বাড়তে পারে। চলে আসি আপনার চাকরি, ব্যবসা, কর্ম। আপনি এই সময় যদি মেডিকেল বিভাগ আপনার শুভ, যারা ডাক্তারি করছেন, যারা ডক্টর আছেন তাদের শুভ সময়, এবং যারা অ্যাডভোকেট লয়ার তাদের ক্ষেত্রে একটা ভালো সময় এসেছে এই আগস্ট মাস, এবং এই সময় আয়ের পরিমাণটা আপনাদের বেড়ে যাবে। এছাড়াও আপনারা যারা মার্কেটিং লাইনে, ব্যাংকিং সেক্টর, শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের জন্য শুভ সময়। আপনার এই সময়টাকে কাজে লাগান। আগস্ট মাস আপনার গোল্ডেন টাইমে পরিণত হবে। এই আগস্ট মাস যারা বিদ্যার্থী আছেন, আপনার চতুর্থ ভাব শুভ। যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় একাগ্রতা আসবে, মানসিকতা বসবে, পড়াশোনায় একটা ভালো জায়গা তৈরি হবে। আপনি আপনার পড়াশোনাটা চালিয়ে যান, ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ফল পাবেন। এই সময় যারা ইন্টারভিউ দিচ্ছেন বা চাকরির প্রার্থী, অনেকদিন ধরে চেষ্টা করছেন চাকরিতে, বারবার ব্যর্থ হচ্ছেন, এই সময় যদি কোনো পরীক্ষা থাকে, সেই সমস্ত পরীক্ষার্থীরা এই সময় সফল হওয়ার সম্ভাবনা 90%। আপনার কম্পিটিটিভ লাইনে, অর্থাৎ যারা চাকরির প্রার্থী, চাকরি খুঁজছেন, চাকরির জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য শুভ সময় এই সময় হতে চলেছে। তাই আগস্ট মাস আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বাদ দিয়ে বাকি সব সমস্যা সমাধান, বা আপনার চাকরি বলুন, ব্যবসা বলুন, আপনি যে যে কর্ম করে থাকেন, কর্মতে আপনার সাফল্য আসবেই আসবে, এবং আপনার এই সময় আয়ের পরিমাণ যে পরিমাণ ছিল তার থেকে দ্বিগুণ বেড়ে যাবে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে ঠিক তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, নমস্কার।